ভারত সীমান্তে বাংলাদেশের শক্তিশালী গোয়েন্দা ড্রোন, উদ্বেগে ভারত সীমা ভারত সীমান্তে নামানো হলো বাড়তি সেনা। তুর্কি দেশের অতি দক্ষ টি টিবি টু গোয়েন্দা ড্রোন বাংলাদেশ সেনাবাহিনীর হাতে এসেছে কিছুদিন আগে। এবার সেই ড্রোন কাজে লাগানো হচ্ছে ভারতের সীমানায় এবং সে কারণেই এই বাড়তি সেনা নামানো হলো সীমান্তে। যথেষ্ট উদ্বেগের মধ্যে পড়েছে ভারত। তুর্কি দেশের অতি দক্ষ টিবি টু গোয়েন্দা ড্রোন এবং সেই ড্রোন এবার দেখেই উদ্বেগে যথেষ্টই ভারত রয়েছে এবং সীমান্তে নামানো হয়েছে ইতিমধ্যেই বাড়তি সেনা। তুর্কি দেশের অতি দক্ষ টিবি টু গোয়েন্দা ড্রোন বাংলাদেশ সেনাবাহিনীর হাতে আমরা দেখেছি কিছুদিন আগেই এসেছে। এবার সেই ড্রোন কাজে লাগানো হচ্ছে ভারতের সীমান্তে। এখনো পর্যন্ত সীমানা অতিক্রম করার ঘটনা নজরে না এলেও ক্রমশই বাড়ছে উদ্বেগ এবং সে কারণেই এই বাড়তি সেনা নামানো হয়েছে বলে জানা যাচ্ছে। কথা বলবো, ফোন লাইনে রয়েছেন কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, যথেষ্টই কতটা উদ্বেগজনক ভারতের ক্ষেত্রে এই ড্রোন?
দেখো, বাংলাদেশ সীমান্তে কেন হঠাৎ করে গোয়েন্দা ড্রোন ওড়াতে গেল বাংলাদেশ, কি তথ্য তারা জোগাড় করতে চায়, কি তথ্য তারা জোগাড় করছে, এই গোটা ব্যাপারটাই ধোঁয়াশার মধ্যে রয়েছে। কিন্তু যেটা স্পষ্টই জানা যাচ্ছে যে হঠাৎ বাড়তি তৎপরতা নিয়ে বাংলাদেশ সীমানা সীমান্তে, ভারত বাংলাদেশ সীমান্তে তারা অতি শক্তিশালী গোয়েন্দা ড্রোন ওড়াচ্ছে। এই ড্রোনগুলো টিবি টু ড্রোন এবং এগুলো এর মধ্যে গোয়েন্দা তথ্য মানে বিভিন্ন তথ্য সংগ্রহ করার জন্য নানান সরঞ্জাম থাকে, ক্যামেরা, সেন্সার ইত্যাদি সরঞ্জাম থাকে। বেরাক্তার টিবি টু এই ড্রোনগুলো তারা আমদানি করেছে তুর্কি থেকে, তুর্কি দেশ থেকে। বিশ্বে যে সব থেকে শক্তিশালী গোয়েন্দা ড্রোন বলে যেগুলোকে মানা হয় তার মধ্যে একটি বেরাক্তার টিবি টু। এটির পোশাকি নাম medium altitude long endurance drone. স্বভাবতই ভারতের উদ্বেগের প্রতিফলন হিসেবে সেখানে ভারতীয় সেনার বাড়তি পাহারাদারি, সতর্কতা চোখে পড়ছে। ইতিমধ্যে বাংলাদেশের অন্দরে যে ভারত বিরোধী জিগির প্রচার সেটা বিন্দুমাত্র কমেনি, সেটা তো চলছেই। পাশাপাশি সংখ্যালঘু হিন্দুদের উপর আক্রমণের ঘটনাও ঘটে চলেছে। সব মিলিয়ে ভারত বাংলাদেশ সম্পর্কে টানাপোড়েন কমবার কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে না। হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।